আসসালামু আলাইকুম। THE INFORMATIVE VLOG-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ১৯৬০-এর দশকে গুলিস্তান এলাকা মূলত পল্টন মাঠের অংশ ছিল। রাষ্ট্রপতির অফিস, বঙ্গভবন সংলগ্ন অবস্থা থাকায় সরকারি ও ঐতিহাসিক গুরুত্ব বহন করত। ১৯৬৯ সালে পাকিস্তান সরকারের সামরিক শাসকের বিরোধী আন্দোলনে শহীদ হন মতিউর রহমান। তার স্মরণে ১৯৬৯-এর পর শহীদ মতিউর শিশু পার্ক নামে নামকরণ করা হয়। ৯০-এর দশক থেকে পার্কটি অবহেলায় পতিত। জায়গাটি মাদক সেবন, গার্হস্থ্য কঠোর অবস্থা, ছিমছাম তো দূরের কথা, টেকসই ব্যবহারের অবস্থা ছিল না। জলসবুজে ঢাকা প্রকল্পের মাধ্যমে ২০১৭-২০২০ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন DSCC প্রায় ৬ কোটি টাকার বিনিয়োগ করে পার্কটির সংস্কার ও নবীকরণ করেছে। সংস্কারকালে চারপাশ থেকে দেয়াল সরিয়ে ফেলা হয় এবং পার্কে শোভন গাছ, বারমুডা ঘাস, ফুটপাত, জিম, পুকুর, বাগান, এলইডি বাতি, ব্যায়ামাগার ইত্যাদি সংযোজন করা হয়েছে। আনসার বাহিনীর মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত, মাদকসেবী ও অসামাজিক কার্যকলাপ রোধে ব্যবস্থা নেওয়া হয়েছে। সংস্কারের পর থেকে পার্কে প্রবেশ ফি ১০ টাকা নেওয়া হচ্ছে। এছাড়া রাইডের ভাড়া ৩০-৫০ টাকা। ইজারা ভিত্তিক পরিচালনায় পার্কে মুখ্যভাবে বিনোদনমূলক রাইড ও খাবারের দোকান চালু হয়েছে। স্থানীয় নাগরিক ও নগর পরিকল্পনাবিদরা মানছেন, এতে নির্ভরযোগ্য রক্ষণাবেক্ষণ হয়, তবে এটা একটি বাণিজ্য কেন্দ্র হয়ে ওঠার ঝুঁকি রয়েছে। প্রবেশ ফি নিয়ে বিতর্ক। নাগরিক অধিকার সংরক্ষণ ও পরিবেশ আন্দোলনকারীরা বলেছেন, পার্কটি বাণিজ্যিক করে জনগণের অ্যাক্সেস সীমাবদ্ধ করা হচ্ছে এবং এটি জনসাধারণের জায়গা হিসাবে মানহানিকর। হকারদের পুনর্বাসন পরিকল্পনা বন্ধ হওয়া। পার্কে হকারদের অস্থায়ী পুনর্বাসনের পরিকল্পনা হয়, তবে পরিবেশবাদী ও নাগরিক সংগঠন চাপ দিয়ে তা পরবর্তীতে বাতিল করা হয়। এই ইট পাথরের শহরে আপনি চাইলে আপনার পরিবার পরিজন নিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলানোর জন্য বিকেলবেলা সুন্দর এই মনোহর সবুজে ঘেরা পার্কটিকে আপনার উপযুক্ত সময় কাটানোর স্থান হিসাবে বিবেচনায় রাখতে পারেন। এখানে শুধু আপনাদের হাঁটাহাঁটির জায়গা ছাড়াও বাচ্চাদের বিভিন্ন রকম খেলার ব্যবস্থা রয়েছে, রয়েছে বিভিন্ন রকম রাইডের ব্যবস্থা। এখানে সময় কাটানোর পাশাপাশি বাচ্চাদেরও একটু আনন্দ দেওয়ার মতো পরিবেশ রয়েছে। যারা অসুস্থ বা ডায়াবেটিস পেশেন্ট, তারা চাইলে সুন্দরভাবে সকাল বিকাল এই পার্কে হাঁটতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন প্রকার আনন্দ উপভোগ করার খেলা অথবা রাইডের ব্যবস্থা। যতগুলো রাইড দেখছেন, প্রত্যেকটা রাইডের জন্যই নির্দিষ্ট কিছু অর্থ প্রদান করা লাগে। এরপরেও বলবো, এটা খুব সুন্দর একটা আড্ডা, সময় কাটানোর পরিবেশ এবং স্থান। এই যে গাছটি দেখছেন, এর নাম হল বটগাছ। এরকম অসংখ্য বড় বড় দানব আকৃতির বটগাছ আপনাদের চোখে পড়বে। তারপরে দেখতে পাবেন আরও বাচ্চাদের অনেকগুলো রাইড। ঢাকা শহরের অনেকগুলো ছোট ছোট পার্কের মধ্যে বাচ্চাদের বিনোদনের জন্য এই পার্কটা খুবই সুন্দর এবং অনেকটা নিরিবিলি। আমরা বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডের ব্যবস্থা দেখতে পেয়েছি। এখন যে সিঁড়িটা দেখছেন, আমরা এই সিঁড়িটা বেয়ে উপরের দিকে যাব এবং দেখাবো এই পার্কের সবচেয়ে সুন্দর এবং মনোরম পরিবেশ। চতুর্পাশে নিরিবিলি সবুজ গাছপালা দিয়ে ঘেরা একটি পুকুর, যার ভেতরেও রয়েছে অনেকগুলো রাইডের ব্যবস্থা। এখানে বাচ্চাদের পাশাপাশি বয়স্করাও কিছু রাইম শেয়ার করতে পারে। পুকুরের শান্ত পানি, চতুর্পাশে গাছপালা, মাঝখানে নৌকার মতো ছোট ছোট রাইডে বসে আড্ডা দেওয়া, সময় কাটানোটা খুবই মজার বিষয় এবং আনন্দদায়ক। পুকুরের ভেতরে অনেক মাছ দেখা যায়, যদিও এখানে মাছ ধরার কোনো অনুমতি নেই। আপনারা চাইলে মাছের জন্য হালকা কিছু খাবারের ব্যবস্থা করতে পারেন, যেমন মুড়ি, চিড়া, বিস্কুট ইত্যাদি। এই খাবারগুলো পুকুরে দিলে মাছগুলোকে খুব কাছ থেকে দেখতে পাওয়া যায়, খুব ভালো লাগে। সব মিলে বিকেলবেলায় নিরিবিলি সবুজে ঘেরা সুন্দর একটা পরিবেশে সুস্থ এবং শব্দবিহীন একটা সময় কাটানোর জন্য উপযুক্ত স্থান বলে মনে করি আমরা। ভবিষ্যতে এই পার্কটি নিয়ে সরকারের আরও ভালো কিছু পরিকল্পনা রয়েছে। আমরা ভিডিও শেষ হওয়ার আগে ওই বিষয়বস্তুগুলো একটু দেখে আসি। ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তানে অবস্থিত শহীদ মতিউর রহমান শিশু পার্ক দীর্ঘদিন ধরে শিশুদের একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র ছিল। তবে সময়ের সাথে সাথে পার্কটি জীর্ণ ও অপ্রতুল হয়ে পড়ে। বর্তমানে এটি পুনরায় আধুনিকভাবে নির্মাণ ও উন্নয়ন করার একটি বৃহৎ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এই উন্নয়ন পরিকল্পনা জল সবুজে ঢাকা প্রকল্পের আওতায় বাস্তবায়িত হচ্ছে। মোট বাজেট ৬০৩ কোটি টাকা। অর্থায়ন সরকার ও উন্নয়ন সহযোগীদের অনুদান ও ঋণ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি নিজস্ব তহবিল। পার্কে যুক্ত হবে যেসব আধুনিক রাইড ও সুবিধা। নতুন রূপে শিশু পার্কে থাকবে আন্তর্জাতিক মানের আধুনিক সব রাইড ও বিনোদন ব্যবস্থা। এর মধ্যে উল্লেখযোগ্য রাইড স্ল্যাশ সুবিধা।
রোলার কোস্টার, শিশুদের জন্য রোমাঞ্চকর রোলার কোস্টার। ডিস্কো মেগা 40, আকর্ষণীয় spin ride. Super air race, flying carousels, adventure ধর্মী রাইড। ভার্চুয়াল বাস্তবতার অভিজ্ঞতা। ট্রাম্পোলিন বেড, ম্যাজিক বাইকস, ছোটদের খেলার দারুণ উপকরণ। ওয়াটারমেনিয়া, পানিভিত্তিক আনন্দময় ride. Bumper car, climbing car. এছাড়াও থাকবে পার্কের নিচে ভূগর্ভস্থ গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা থাকবে, যা গুলিস্তানের যানজট নিরসনে সহায়ক হবে। এটি দর্শনার্থীদের জন্য পার্কে যাতায়াত আরও সহজ করে তুলবে। আজকের জন্য এ পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।